এক দুই তিন চার সেনাবাহিনী পাহাড় ছাড় স্লোগান দিচ্ছে পাহাড়ের বিচ্ছিন্নতাবাদীরা, পাহাড়ের উপজাতি সন্ত্রাসীরা। তারা হামলা করে সেনা সদস্যদের রক্তাক্ত করেছে, সেনাবাহিনীর গাড়ির উপর হামলা করেছে, তারা অ্যাম্বুলেন্সে ভাঙচুর করেছে, তারা খাগড়াছড়ির যত বাঙালিদের দোকানপাট রয়েছে সমস্ত দোকানপাট তারা লুটপাট করছে, ভাঙচুর করছে। এমনকি কয়েকটি মসজিদও, প্রায় সাত আটটা মসজিদে তারা ভাঙচুর করেছে। এই হচ্ছে খাগড়াছড়ির বর্তমানে অবস্থা। এই বিচ্ছিন্নতাবাদীদেরকে যদি অতি শীঘ্রই কঠোর হস্তে দমন করা না হয়, তাহলে কিছুদিন পরে আমরা দেখতে পারবো পাহাড়ে ঘুরতে যেতেও আমাদেরকে ভিসা লাগবে, কারণ পাহাড় আর পাহাড় থাকবে না, পাহাড় আর বাংলাদেশের মধ্যে থাকবে না, পাহাড় বিচ্ছিন্ন হয়ে যাবে, স্বাধীন হয়ে যাবে, জুমল্যান্ড হবে, রাষ্ট্র হবে। বর্তমানে খাগড়াছড়িতে একশত চুয়াল্লিশ ধারা জারি থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। অথচ যে মেয়েটিকে ধর্ষণের অভিযোগে এত কিছু হলো, সে আদৌ ধর্ষিত নয়, মেডিকেল পরীক্ষায় ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি। অন্যদিকে এই ধর্ষণ কাণ্ডে তো যাদের জড়িত থাকার অভিযোগ তারা ওই উপজাতিরাই, এখানে কোনো বাঙালি নাই। বাঙালি আছে একজন হিন্দু, অন্যদিকে চাকমারা জড়িত, উপজাতিরাই জড়িত। যে পাঁচজনের আছে পাঁচজনের মধ্যে শুধু একজন হিন্দুর নাম, বাকিরা সেরা তারা উপজাতিরাই। এই ঘটনার পেছনে খাগড়াছড়ির ঘটনার সাথে ত্রিপুরার মহারাজার চট্টগ্রাম পর্যন্ত দখল করে বন্দর সুবিধা নেওয়ার হুমকি, আরাকান আর্মি প্রধানের বাংলাদেশের বিরুদ্ধে অভিযোগ এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইউপিডিএফের নির্বাচনী সমীকরণ জড়িত কি? বছরের পর বছর আরাকান আর্মি বাংলাদেশি জেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এমনকি ডক্টর ইউনূস যেদিন রোহিঙ্গাদের নিয়ে সম্মেলন করলো, সেদিনও কয়েকজন বাঙালি জেলেকে আরাকান আর্মি ধরে নিয়ে চলে গেছে, অপহরণ করেছে। বাংলাদেশ একটা টু শব্দ পর্যন্ত করছে না এসব বিষয়ে। গত এক বছর ধরে রোহিঙ্গাদের উপর চরম অত্যাচার চালিয়ে যাচ্ছে আবারও মিয়ানমারে। এ নিয়েও বাংলাদেশ আন্তর্জাতিক মহলে একটি টু শব্দ উচ্চারণ করেনি। স্বৈরাচার হাসিনাও তার সময়ও ব্যাপক প্রতিবাদ করা হয়েছিল, রোহিঙ্গা গণহত্যা নিয়ে তখনও অনেক কথা বলা হয়েছিল। আন্তর্জাতিক অঙ্গনেও হাসিনাও অনেক শক্ত পদক্ষেপ নিয়েছিল, কিন্তু এ সরকার এই এক বছরে রোহিঙ্গাদের নিয়ে কোনো কথা বলছে না। তারা শুধু সম্মেলন করে রোহিঙ্গাদেরকে ঠান্ডা করছে যে আগামী ঈদে তোমরা ওইখানে ঈদ করবা। এভাবে তারা রোহিঙ্গাদেরকে শান্ত করছে যেন তারা সশস্ত্র সংগ্রাম করে মিয়ানমারে প্রবেশ করে তারা নিজেরাই মিয়ানমারে নিজেরাই নিজেদের ভূখণ্ড উদ্ধার করতে না যায়, তারা যেন চুপ করে থাকে এখানে বসে আঙ্গুল চুষে শুধু। অর্থাৎ এ নিয়ে বাংলাদেশ আন্তর্জাতিক মহলে কোনো কথাই বলছে না এই বিগত এক বছরে বা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। জাতিসংঘের ভাষণে এ নিয়ে কোনো কথা ছিল না ডক্টর ইউনূসের। সেই আরাকান আর্মি আজ বাংলাদেশের বিরুদ্ধে সরাসরি আঙ্গুল তুলছে। এখন পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো প্রতিবাদ করেনি এই আরাকান আর্মির অভিযোগের বিরুদ্ধে।
সম্ভবত এই বয়ানের গুরুত্ব ও পরিণতি বুঝতে আমরা অক্ষম। আমাদের সরকার এই হুমকির কোনো পদক্ষেপ নিতে অক্ষম। কিছুদিন আগেই পঞ্চগড়ে পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণ করলো এক হিন্দু যুবক। অন্যদিকে সিলেটে বারো বছরের এক মুসলিম কিশোরীকে ধর্ষণ করেছিল এক হিন্দু পুরোহিত। এ ঘটনায় প্রথম আলো, ডেইলি স্টারের মতো মিডিয়াগুলো চুপ করেছিল, তারা একটা নিউজ পর্যন্ত করে নেই। আর তারা একের পর এক খাগড়াছড়ির ঘটনায় একের পর এক নিউজ করেই যাচ্ছে। অথচ এরা মুসলমানদের বিরুদ্ধে, বাঙালিদের বিরুদ্ধে অপপ্রচার করতে চেয়েছিল, কিন্তু এ ঘটনায় যে পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ, তারা হচ্ছে সবাই উপজাতি, শুধু একজন ছিল তাও আবার সেখানে হিন্দু। তারা তারপরেও তারা বিভিন্নভাবে এগুলো হাইড করে তার একের পর এক নিউজ করে যাচ্ছে, সেখানে উস্কানি দিয়ে যাচ্ছে। খাগড়াছড়ির ঘটনায় প্রথম আলো, ডেইলি স্টার একের পর এক নিউজ করেই যাচ্ছে। অথচ পঞ্চগড়ে, সিলেটে আসামিদের এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, তাদের কোনো বিচার হয়নি। বাংলাদেশে তারা সংখ্যালঘু বলে তারা ধর্ষণ কেন গণধর্ষণ করলেও সাত খুন মাফ। অথচ খাগড়াছড়িতে এই উপজাতিরা এখন এই ধর্ষণের অজুহাতে এখন প্রত্যেকটা বাঙালির দোকানপাট ভেঙে চুরে লুটপাট করে শেষ করে দিয়েছে, এমনকি মসজিদগুলোতে তারা ভাঙচুর করেছে। অথচ জড়িত এই ধর্ষণকাণ্ডে যে পাঁচজন, তারাই উপজাতিগুলোই, কিন্তু বাঙালিদেরকে এখানে টেনে আনা হলো কেন? উদ্দেশ্য হচ্ছে একটাই, এর বাঙালিরা হচ্ছে বাংলাদেশি, আর তারা বাংলাদেশি নিজেদেরকে বাংলাদেশি পরিচয় দেয়, কিন্তু উপজাতিরা বাংলাদেশি পরিচয় দিতে চায় না। তারা নিজেদেরকে আদিবাসী বলতে চায়, তারা বাংলাদেশের নাগরিক নিজেদেরকে দাবি করতে চায় না, তারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে চায়, তারা জুমল্যান্ডের নাগরিক হতে চায়। মূলত পার্বত্য অঞ্চলে যত নারী ধর্ষিত হয় তার নব্বই ভাগ বা তারও বেশি পাহাড়ি নারী ধর্ষিত হয় নিজেদের স্বজাতি পুরুষ কর্তৃক, কিন্তু এ সকল ধর্ষণের তেমন কোনো বিচার হয় না। কারণ কি? তারা বিচার করে তাদের প্রথাগত রীতিনীতির মধ্য দিয়ে। তাদের সেই প্রথাগত রীতি কি? কোনো এক পাহাড়ি উপজাতি নারীকে ধর্ষণ করলে তার মীমাংসা বাবদ একটা শুয়োর অথবা দশ থেকে বিশ হাজার টাকা জরিমানা দিতে হয়। অর্থাৎ তারা তো বাংলাদেশের আইন মানে না, তাদের এখানে নিজস্ব আইন রয়েছে, তাদের নেতা রয়েছে, তারাই বিচার করে, তারাই সালিশ করে। এখন তারা যে সালিশ করে, এখন তারা তো এটা এখন তারা তো এটাও বলে না যে এটা দেশীয় আইনে বিচার হোক, তারা নিজেরাই আইন তৈরি করে রেখেছে। এখন বাংলাদেশের সরকার বা পুলিশ বা সেনাবাহিনী যদি বিচার করতে চায় তাহলে তো তারা অস্ত্র ধরবে যে তোমরা আমাদের এখানে নাক গলাচ্ছ। তারা তো আলাদা স্বায়ত্ত শাসনের মতো ভোগ করছে সমস্ত কিছু। এখন তবুও এই যে ঘটনা ঘটলো, তারা নিজেরাই জড়িত, তাদের স্বজাতি পুরুষ কর্তৃক ধর্ষিত হলো, কিন্তু খাগড়াছড়ির সমস্ত খাগড়াছড়ি তছনছ করে দিয়ে দিল, বাঙালিদের শত শত দোকানপাট লুটপাট করে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এমনকি তারা রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, তারা একের পর এক অস্থিতিশীল অবস্থা তৈরি করছে। কারণ একটাই, বাংলাদেশ থেকে তারা বিচ্ছিন্ন হবে। আর তারা এখন চূড়ান্তভাবে পদক্ষেপ নিচ্ছে, কারণ তারা বাইরে থেকে তো সাপোর্ট পাবেই, দেশ থেকে সাপোর্ট পাবে। কারণ বিগত সময়ে বাংলাদেশে একটা সরকার ছিল, স্বৈরাচার হাসিনা ছিল। তারপরে তো হাসিনা চায় নেই পার্বত্য অঞ্চল বিচ্ছিন্ন হোক, সে বিভিন্ন টেকনিকে এটাকে নিজেদের মধ্যে রেখেছিল। তারা শেখ হাসিনা উপজাতিদেরকেও দমন করেনি, কিন্তু সে টেকনিক খাটিয়ে তাদেরকে এক ঠান্ডা করে রেখেছিল। কিন্তু এখন তো তাদের নিজেদের এনজিও সরকার, আন্তর্জাতিক যে সংস্থাগুলো রয়েছে তারা যাদের মাধ্যমে কাজ করে, বিভিন্ন এনজিওদের মাধ্যমে, এখন তাদের পন্থী সরকার। এখন বাংলাদেশ সরকার তো আর বিরোধিতা করবে না, ভিতর থেকে সাপোর্ট দেওয়া হবে পার্বত্য অঞ্চলকে বিচ্ছিন্ন করার জন্য। সেজন্য এখন তারা চূড়ান্ত স্টেপে নেমেছে, পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে তারা একটি স্বাধীন জুমল্যান্ড রাষ্ট্র গঠন করবে। আর সেজন্য তারা এখানে অস্থিরতা তৈরি করতে যাচ্ছে। তারা চাচ্ছে যে আমরা নির্যাতিত, কিন্তু এটাও তো তৈরি করতে পারছে না, কারণ এই ধর্ষণকাণ্ডের যে ঘটনা ঘটেছে এটা তো করেছে তাদের নিজেদের স্বজাতি, বাঙালিদের উপর চাপাবে এখন কিভাবে, নিউজও তো করা যাচ্ছে না। এখন ওইটা হাইড করে তারা বলছে যে আমরা ধর্ষণের শিকার হয়েছি, আমরা বিচার চাই, অমুক চাই। ইতিমধ্যে তো গ্রেপ্তার করা হয়েছে, যারা জড়িত তাদেরকে তো গ্রেপ্তার করা হয়েছে, তারপরে কোনো লাফালাফি করা হচ্ছে। তাদের এখন তারা কি চাবে যে তাদেরকে ছেড়ে দাও, কারণ তারা আমাদের উপজাতি, তারা আমাদের স্বজাতি। মূলত পার্বত্য অঞ্চলের এই ইউপিডিএফ বা জেএসএস সন্ত্রাসীরা আন্তর্জাতিকভাবে তারা লবিং করে, তার আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার, আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী বিভিন্ন শক্তির হাতের পুতুল মাত্র। আমেরিকা অনেক আগে থেকেই পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার মাস্টার প্ল্যান নিয়ে আগাচ্ছে। সেজন্য সেখানে একটা খ্রিস্টান রাষ্ট্র করতে হবে, সেজন্য সেখানে খ্রিস্টান মিশনারিজদের দিয়ে খ্রিস্টান মিশনারিদের দিয়ে উপজাতিদেরকে খ্রিস্টান করে ফেলেছে ইতিমধ্যে অনেক। এখন যখন এটাকে আলাদা করবে তখন একটা রাষ্ট্র হবে, আর রাষ্ট্রের মূল ধর্ম হবে খ্রিস্টান ধর্ম। বাংলাদেশের সেনাবাহিনী যদি সমস্ত বাধা উপেক্ষা করে এগিয়ে না যায়, সাম্রাজ্যবাদী শক্তিদের সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য এগিয়ে না আসে বাংলাদেশের সেনাবাহিনী, তাহলে বাংলাদেশের ভূখণ্ড থেকে পার্বত্য অঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাবে। বাংলাদেশের সেনাবাহিনীর উচিত এখন কোনো আন্তর্জাতিক কোনো সংস্থার কথা না শোনা, সাম্রাজ্যবাদীদের চোখ রাঙ্গানি উপেক্ষা করে এগিয়ে যাওয়া, একবারে তছনছ করে দেওয়া, সমস্ত উপজাতি সন্ত্রাসীদের একবারে দমন করা। প্রয়োজনে বাঙালি সেনাবাহিনী একসাথে পার্বত্য অঞ্চলে গিয়ে উপজাতিদের গিয়ে একবারে দমন করতে হবে।